দুই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। সোমবার গভীর রাতে রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকা থেকে ওই দুই যুবককে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে তারা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকায় তল্লাশি চালান রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার সহ তার টিম। তল্লাশি চালিয়ে সন্দেহভাজন দুই যুবককে আটক করে পুলিশ। পুলিশি জেরায় তারা স্বীকার করে তারা বাংলাদেশি, কিন্তু ভারতে প্রবেশের কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি। এরপরেই ওই দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। ধৃতদের নাম মাইনুল ইসলাম ও আসমাউল হোসেন। দুজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলায়। পুলিশি হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। কী উদ্দেশ্য ওই দুজন সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল তা খতিয়ে দেখছে police.
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।